এখন সকাল সাড়ে আটটা। আজকে আমার গন্তব্য জবলে নূর বা কোরআন নাজিলের সেই পবিত্রতম স্থান হেরা গুহা। সূর্য তেতে ওঠার আগেই জবলে নূরের চূড়ায় থাকার পরিকল্পনা ছিল, কিন্তু সেটা আর সম্ভব হয় নাই। আমরা মক্কা থেকে রওনা দিয়েছি। হেরা গুহা পৌঁছাতে আমাদের সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। ওই যে দূরে চূড়াটি দৃশ্যমান, সেটাই জবলে নূর। হয়তো চার পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাব হেরা গুহার প্রবেশ মুখে। এই চূড়াতেই হেরা গুহা অবস্থিত। প্রত্যেকটা জায়গায় এখানে দেখলাম দর্শনীয় স্থানে যাওয়ার মুখে তারা বেশ সুন্দরভাবে এখানে গুছিয়ে রেখেছে, যে এখানে যারা পরিদর্শনে আসেন তারা যাতে বসে সময় কাটাতে পারে সেই জন্য এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে চাকচিক্যটা কি পরিমাণ! একটা জিনিস খুব লক্ষণীয় আসলে, এখানে গভর্নমেন্ট সবুজায়নের জন্য প্রচুর চেষ্টা করছে। আমাদের দেশীয় অনেক গাছ রয়েছে, এখানে অনেক কাঠগোলাপ দেখা যাচ্ছে, আরও অনেক ধরনের চেনা গাছ, বাট নাম জানি না, আরও অনেক অচেনা গাছ রয়েছে। প্রচুর বসার জায়গা, রেস্টুরেন্ট সব দিকেই। ইতিমধ্যে অনেক পর্যটক বা যারা উমরা হজের জন্য এসেছেন মক্কা নগরীতে, প্রত্যেকের একটা মনোবাসনা থাকে একবার হেরা গুহায় ঘুরে যাওয়ার। সেই মনোবাসনা আমাদের মধ্যেও ছিল, আমরাও যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দূরে পর্যটকরা ঘুরে ঘুরে সিঁড়ি ভেঙে ভেঙে উপরের দিকে যাচ্ছে। আমার সাথে যারা আছে এরা বলছিল আগে এইসব সিঁড়ি ছিল না, পাথর ভেঙে ভেঙে এই পাথরের পথ দিয়ে ট্রেকিং করে যেতে হতো।
ট্রেকিং শুরু করলাম, হেরা গুহায় উঠবো। এখান থেকে যতক্ষণ লাগে, হয়তো ঘন্টাখানিক লাগতে পারে। অনেক বয়স্ক মুরব্বীদেরকে দেখছি আমরা ট্রেকিং করছে, তো ভালোই লাগছে। অনেকদিন পর আসলে দূরে কোথাও যাই না, ভ্রমণে যাই না, ট্রেকিংয়ে যাই না, এখন একটু ট্রেকিংয়ের ফ্লেভার নিলাম। সমুদ্র পৃষ্ঠ থেকে এক হাজার ফিট উচ্চতায় রয়েছে এই হেরা গুহাটি। এই হেরা গুহাটি আসলে আমাদের জন্য, যারা মুসলিম, যারা ইসলাম ধর্মাবলম্বী, তাদের জন্য এই পাহাড়ের গুরুত্ব অনেকখানি, যার কারণে এখানেই নাজিল হয়েছিল কোরআন। হেরা গুহাতে বসেই ধ্যানমগ্ন থাকা অবস্থায় কোরআন নাজিল হতো, ওহী নাজিল হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই ধ্যানমগ্ন থাকতো, ধ্যানে মত্ত থাকতো। তো সে কারণেই এই গুহাটি, এই হেরা গুহাটি আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা যাক। আগে এক সময় যতটুকু শুনেছি, যারা এসেছেন, এই পথটা অনেক বিপদসংকুল ছিল, পাথর বেয়ে বেয়ে উঠতে হতো। এখন একেবারে রাস্তা করে দেওয়া হয়েছে হাঁটার জন্য, খুব যাতে মানুষের হাঁটতে কষ্ট না হয়। ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি কি এখানে অনেক বয়স্করা দিব্যি উঠে যাচ্ছে। অনেক বয়স্করা দেখেন, কেউ পানি খাচ্ছে বসে, কেউ একটু জিরিয়ে নিচ্ছে, দম নিয়ে নিচ্ছে একটু। আসলে এই বয়সে আমি উঠতে পারি কিনা জানি না। রোদ উঠে গেছে। এখানে দেখেন লাঠি ধরে এক মুরব্বী যাচ্ছেন, সাহস করে উঠেই যাচ্ছেন। আসলে যেখানে কোরআন নাজিল হয়েছে এখানে যেতে পারা হয়তো ভাগ্যের ব্যাপার। যারা সুযোগ পাচ্ছেন বয়সের বাধা ডিঙিয়ে, পাহাড়ের উচ্চতা ডিঙিয়ে অনেকে উঠে যাচ্ছেন। ধর্মীয় যে অনুভূতি, সে অনুভূতির টান থেকে আসলে এখানে বয়োবৃদ্ধরা উঠে যাচ্ছেন, টুকটুক টুকটুক করে এক পা দুই পা করে উঠে যাচ্ছেন। অনেক অনেকেই আবার শর্টকাট পথ পাড়ি দিতে অনেক ডেঞ্জারাস পথ পাড়ি দিয়ে উঠতেছে পাহাড় বেয়ে। দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে আছে, এই জায়গায় কয়েকজনকে দেখা যাচ্ছে পাহাড় বেয়ে বেয়ে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছে। হয়তো তারা এটাও ভাবছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কীভাবে উঠেছেন এত কষ্ট করে, এই ফিলিংসটা নেয়ার জন্য হয়তো অনেকেই এইভাবে ওঠার চেষ্টা করছেন বলে হয়তো মনে হয়।
একটানা পনেরো মিনিট হাঁটার পর অনেকে আসলে হাঁপিয়ে উঠছেন, সে কারণে এখানে বসে একটু আরাম করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। অনেকেই এখানে বসে আরাম করছেন, একটু দম নিচ্ছেন। একটানা পনেরো মিনিট ওঠার পর আমরাও এখানে দাঁড়ালাম। এই পথ ধরেই আমরা উপরের দিকে উঠব ইনশাল্লাহ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হেরা গুহার চূড়া, আমরাও উঠবো, উঠছি, একটু ভিডিও করে করে উঠতে হচ্ছে। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাতে পারি। Hello, fine, Bangladesh, হারিয়া।
How are you? Where are you from? Bangladesh. Kamnasu, Balusi.
হ্যাঁ, hey, Hi, <laughs> thank you.
I am from Afghanistan. Thank you very much.
উপর থেকে নিচের শহরটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন কত চমৎকার শহরটি। দূরে, ওই যে দূরে মক্কা টাওয়ার। সিঁড়ির পথটা বন্ধ রাখছে হেঁটে ওঠার জন্য, কিন্তু মানুষ এদিকে উঠে গিয়ে ঠিক এইভাবে একটু ডেঞ্জারাস, একটু বিপদেই আছে। এই বিপদ সংকুল পথ দিয়ে শর্টকাটে চলে যাচ্ছে। আমিও চলে আসলাম। আমার কাছে একটু রকিং লাইনে হাঁটার ইচ্ছা হলো, তাই অমান্য করে, আইন অমান্য করে, তাদের বাধা অতিক্রম করে এই রকিং পথ দিয়ে হাঁটার জন্য চলে আসছি। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাবো। আগে হয়তো এমনই পথ ছিল, সেই বিষয়টা দেখানোর জন্য মূলত আমি এই পথে চলে আসছি। কিন্তু এখানে রোডটা বেশ গায়ে লাগছে, যদি এখন সোয়া নয়টা কি সাড়ে নয়টা। শত শত পর্যটক, দেখেন কি পরিমাণ আবেদন এই হেরা গুহার প্রতি। দেখেন যতই উপরের দিকে যাচ্ছি বাতাসের গতিবেগ বাড়ছে এবং শীতল বাতাস বইছে। যত উপরের দিকে যাচ্ছে তত ঠান্ডা শীতল বাতাস বইছে। এটাই পাহাড়ের ধর্ম। পাহাড়ে যতই উঁচুতে উঠি না কেন
Çocuğumun gözünde kalmasın doğum günü.
ঠান্ডা বাতাস বয় এবং বাতাসের গতিবেগও বাড়ে। অনেকে অনেক কিছু বিক্রি করতে বসছে। যে মুরব্বী উনি ছাতা বিক্রি করছেন একটা পাঁচ টাকা করে, মাথায় যাতে রোদ না পড়ে এই জন্যই ছাতার ব্যবস্থা। অনেকেই পানি বিক্রি করছেন। যেই রাস্তাটা দেখছেন আঁকাবাঁকা, এটা হচ্ছে সেই পুরনো রাস্তা, যেটা ধরে ঠিক এসে এইখানে এই যে এই মাথায় এখানে মিশছে, মানুষ যেখানে দেখা যায়। এটা আপাত দৃষ্টিতে অনেক কাছে মনে হচ্ছে। উচ্চতাটা বোঝাতে গেলে এইভাবে একটা শট নিলে হয়। দেখেন এই যে মানুষ চড়াই উঠছে, আমরা এখানে উঠবো। ঠিক এখান থেকে যদি আমরা নিচে হিসাব করি, অনেক নিচে, বিল্ডিংগুলো একেবারে পিঁপড়ার মতো, অনেক উপরে উঠে গেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এই চূড়ায় এসে অনেকেই নামাজ পড়ছেন, নফল নামাজ। যেহেতু এইটা অনেক পবিত্র একটা জায়গা এবং ঐতিহাসিক দিক থেকে কোরআন যেখানে নাজিল হয়েছে সেই পাহাড়ের চূড়ায় দুই রাকাত নামাজ নামাজ পড়তেই পারে, অনেকেই পড়ছেন নফল নামাজ। এখানে দেখেন ধর্মপ্রাণ মুসলমানরা।
এখন আমরা আবার একটু নিচের দিকে যাচ্ছি, হেরা গুহা চূড়া থেকে আর একটু নিচে সামনের দিকে। এখানে অন্য কোনো পথ নেই হেরা গুহায় যাওয়ার, চূড়ায় উঠে তারপর এই গুহায় যেতে হয়। একটু পথটা খুব কঠিন, হাঁটার জন্য মোটামুটি ভালো ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু মানুষের এত বেশি চাপ, শৃঙ্খলা মেনে যেতে আসলে একটু কষ্টই হচ্ছে বই কি। এই সেই হেরা গুহা যেখানে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ধ্যানমগ্ন থাকতেন, যেখানে কোরআন নাজিল হয়েছিল। একটা বিষয় আসলে বোধগম্য না যে কিভাবে ওই সময় এত কঠিন পথ পাড়ি দিয়ে উনি এখানে এসে ধ্যানমগ্ন হতেন, সেটা আসলে চিন্তার বিষয়। এখানে কিছু অলৌকিক কিছু না থাকলে এটা আসলে কোনো মতেই সম্ভব ছিল না। কোরআন নাজিলের সেই ঐতিহাসিক স্থান যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ধ্যানমগ্ন হতেন এবং এখানেই কোরআন নাজিল হয়েছিল এই হেরা গুহাতেই, সেই ঐতিহাসিক স্থান ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এই জায়গাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি পবিত্র, যার কারণে এখানে যারা উমরা করতে আসেন সবাই এখানে ভিড় জমান। এখানে গুহায় যাওয়ার পথটা একেবারেই সরু, যার কারণে এখানে ভিড় ঠেলে এক একজন মানুষকে ভিতরে ঢুকতে হচ্ছে। অনেকে হয়তো নামাজও পড়ছেন এখানে। আমরা অবশেষে হেরা গুহায় ঢুকে পড়ছি। আসলে এটা খুব সরু পথ, এখানে বসে আল্লাহর নবী ধ্যান করতেন। চিন্তা করে দেখেন কখন সে অবস্থায় কিভাবে ধ্যানমগ্ন ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে এখানে আসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ঠিক এভাবেই কোরআন অবতীর্ণ হয় প্রথম এখানেই। আমরা অবশেষে সেই গুহাতে ঢুকে পড়ছি।
আসসালামু আলাইকুম ওয়া আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া সাহাবিকা ইয়া মাহবুবাল্লাহ সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ।
यहाँ पर क्या है? यहाँ पे क्या है? नहीं, खाली देखने की जगह है।
যার যার মতো করে বসে আছে। এখানে মনে হচ্ছে আসলে এখানেও একটা গুহার মতো মনে হচ্ছে।
ইয়া রাসূলুল্লাহ।
সবাই যার যার মতো করে এখানে প্রার্থনা করছে, মনে মনে দোয়া পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছে। এখানে যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত একটা জায়গা, ঐতিহাসিক একটা জায়গা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলামের অন্যতম ধর্মগ্রন্থ, যেটাকে আমরা জীবন বিধান বলি, সেই ধর্মগ্রন্থ এখানে নাজিল হয়েছিল। জিব্রাইল আলাইহিস সালাম এখানে আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিতেন। ঠিক সেভাবেই কোরআন অবতীর্ণ হয়ে এখানে সেই ঐতিহাসিক স্থানে আমরা রয়েছি। হাজ্জি হাজ্জি অনেকে এখানে নামাজ পড়ছেন, নফল নামাজ, অনেকে অনেক মানত করেও নামাজ পড়েন এখানে। অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা, হ্যাঁ, অনেক আবেগপূর্ণ একটা জায়গা। আলহামদুলিল্লাহ আমরা হেরা গুহায় চলে আসছি, একদম চূড়া থেকে আরেকটু নিচে। অনেকেই ভিতরে আছেন, আমরাও ভিড় ঠেলে ভিতরে ঢুকছি, আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। এটা সেই স্মৃতিময় জায়গা যেখানে ওহী নাহিদ ওহী নাজিল হয়েছিল জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে, এখানেই কোরআন নাজিল হয়েছিল। সেই স্মৃতিময় জায়গা, অনেক আবেগের জায়গা আমাদের জন্য। সেই জায়গায় অনেক হাজার হাজার পর্যটক আসছে, যারা উমরা হজে আসছেন, হাজিরা আসছেন, আমরাও আসছি। অনেক ভালো লাগছে। এমন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক বেশি মর্যাদাপূর্ণ জায়গায় আমরা আসছি, সে কারণে আপনাদেরকে দেখাতে পেরেছি। ইনশাল্লাহ আমরা হয়তো এইসব বিষয় নিয়ে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, Rover Tourism সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।